আজকে একটি জল রং একটু অন্যরকম করে করছি, দেখি কেমন হয়। অনেকগুলো স্ট্রোক দিয়ে, অনেক রকম রং দিয়ে পরীক্ষামূলক একটি ছবি করে দেখব কেমন হয়। এত কিছু না ভেবে শুধু আলো ছায়া এবং দূরের কাছের পরিপ্রেক্ষিত জিনিসগুলোকে ঠিক রেখে রঙের বিভিন্ন স্ট্রোক দিয়ে দেখা যাক কেমন হয়। আসলে এভাবে করতে করতেই একটি নতুন পদ্ধতি খুঁজে পাওয়া যায়, সেটা হোক খারাপ। একটি ভালো জিনিস পেতে গেলে প্রথমে অনেক খারাপ দিকগুলোকে অতিক্রম করেই যেতে হয়। এখানে সামনে যে গাছগুলো আছে সেগুলোকে অল্প ডিপ করে দিয়ে আমি বেশি সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখাচ্ছি না, অল্প অল্প কেটে নিয়ে দেখাচ্ছি, কারণ যেহেতু এটা পরীক্ষামূলক এবং কেমন হয় না হয় তাই এত দেরি করব না। এখানে দেখো সামনে অনেকগুলো স্ট্রোক দিয়ে যে নানান ধরনের নানান রঙের ঘাস, আসলে এভাবে করার কারণ আছে যে এভাবে করতে করতে যখন তোমার হাতে একটি স্বাধীনতা চলে আসবে এবং সাহস চলে আসবে, তখন কিন্তু অসম্ভবকেও সম্ভব করা খুব সহজেই সম্ভব হয়ে যাবে। তাই নানান ধরনের ভয় না পেয়ে সেগুলোকে করতে হয় অনুশীলন। তো আমি এটাই উদ্দেশ্য যে খারাপ হোক তবু এরকম যেন আমরা করে থাকি, সেটাই এই ভিডিওতে আমি বলতে চাইছি। আমি যদি ভেবেচিন্তে আঁকতাম তাহলে কিন্তু এরকম রং দিয়ে আমি ছবিটি করতাম না। তো এভাবে তোমরাও নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করতে পারো।
এবং আলো ছায়া এবং রঙের ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন করে। এখানে খয়েরির ওপরে কিন্তু আমি ডিপ খয়েরি দিয়ে ছায়া দিচ্ছি না, এখানে বেগুনি বা অল্প নীল মিশিয়ে ছায়াগুলো দিচ্ছি। তবে আলো ছায়া কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই আলো ছায়াই কিন্তু ছবিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে। আর আলো ছায়া খারাপ করে আঁকলে আর ঠিকভাবে দিতে না পারলে ছবি কিন্তু খারাপ হয়ে যায়। আর শেষের দিকে সরু কয়েকটি কাজ তোমরা করতে পারো, তাহলে ছবিটি আরও সুন্দর হয়ে ফুটে ওঠে। ধরে ধরে কাজ করলাম না, কোথায় কী রং হবে সেটাও আমি ভেবে নিইনি, শুধু ছবিটি যেন তাড়াতাড়ি শুকিয়ে না যায়, শুকাবার আগেই রঙগুলোকে ব্যবহার করতে হবে। ধন্যবাদ।